বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আন্দোনা অভিশাপ আসলাম কাপে আপনাদের কাপে তার চারটা না অভিশাপের ভয় হয় না বুকগুলো যাত্রা হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলতেন কী বলতেন একের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সা এঁকে না আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর প্রথম আর কত পুলিশ ভাইটাকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন দিক থেকে পার হয়ে গেছে সন্তান আছে তাদের কলসের ভিতরে মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একটা ওদের সন্তানকে মানুষ করার আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই ときてパリない